তো দুপুরে রান্না করার জন্য যে কিছু তরকারি, যে পুরকল, মিষ্টি পুরকল, কাছে দাঁড় তো পুরকল টুকরা নিলে কাল মায়া হয়। ওই যে একটা ভিতরে, ওই যে চেয়ারটা ভাঙবো, নাগর পাইবো না। ওই যে ভিতরে হ, ওই যে আটটাই গাই দেটান হ। এ সুন্দর গো, শেষ ভালো আছে, টেপা টেপা শেষ। এই দেখেন কত তরকারি হয়ে গেছে। তো দুইজন মানুষে খামো, মানে পাঁচজনের তরকারি হয়ে গেছে মোটামুটি, চলে যাবো আর কি। আর ধানটা যে শুকা দিয়েছিলাম শুকাইছে, কিন্তু আমি বস্তা করুম, বস্তা করে আর কি থুয়ে দেবো। তো আমাকে কাজের রাত্রে নেই গেছে গা, যে বৃষ্টি কাইলা করছে, মন কাইলাই করছে, তো যার যার মতো আর কি ধান নিয়ে ব্যস্ত হয়ে গেছে গা। ধান দিয়ে আমাকে বস্তা করা হয়েছে মোটামুটি।
কেলে করছে খুব। এই যে ধান
এত কাঁচা নেই রে। আমি দিয়ে এক মুখ দিয়ে আর এক মুখ ও কিনে দিবে সবারই আমাকে কি বুদ্ধিটা মাথায়। মানুষের দায়িত্ব মানুষের চিন্তা হয়ে গেল। অঙ্কন রে আইলো রে বৃষ্টি।
তুই দেখ বস্তা শুয়ে এলো।
ডাকো ডাকো নিজে ডাকো। এই দেখেন বৃষ্টি নামছে, ধানটা কিন্তু আমি থুবিয়ে সারতে পারি নাই। তো কিছু ধান আমি ওই যে বারান্দায় বস্তা করছি, মানে 3-4 বস্তা আছে, 5 বস্তা। আর এই জায়গাও মনে হয় যে আরও 3 বস্তা মতো হবো আর কি। যাই কল অল্পের নিগা সারা পারলাম না, তার কিছু হয়তো সময় একটু অপেক্ষা করলে হয়তো আমাকে ধানটি হইতো। তা ভগবান সবাই দিছিল, কিন্তু আবার এই বেশি বুদ্ধি করে আবার ধানটি সরিয়ে দিছিল। তা আমি ধানটি বস্তা করবানো ছিলাম, ওই সময় করছি ধানটি আবার সরিয়ে দিছে, তার কারণে যে উনি যে বৃষ্টিতে ভিজা খেল। তা আসলে আমি দামি কই বৃষ্টি আইবই, হেরা কলে আইব না, আইব না কইয়া না এই যে বৃষ্টিতে ধানটি ভিজাইলো। তা আমি ধানটি বইয়ে আরে বস্তা করবানছি। সবার তো একমত না, একমত না দেখেই তো বিপদ হয়েছে। তো দেখেন এই যে বৃষ্টি নেমে পড়ছে, তার জন্য অনেকে আর কি ধান বীজছে, আবার কি শুকনো রয়েছে, ডাকছে। আবার হয়েছে, ওখানে করলে আমরা এই করুম, রান্না বাড়ি করে খামু, তাছাড়া উপায় নাই। মানে কীরকম বৃষ্টি হয়েছে, জল বেজে গেছে ধানের মধ্যে, একদমের মধ্যে। রাগ করছে, রাগ করে দাও ওই যে জাল নিভে গেছে। তোমার করে তো জাল কো, জ্বালানি তো নেই।
আমি অনেক ফেলাই, আমি ওই কিনার, আমরা কিনার ফেলাই, অনেক ফেলাই। ঘুরান্তি হ, ওই যে ঘুরান্তি এমনি করে
গোলাপ ফুল, এত সুন্দর ফুল, লাল টকটকা। আঙ্কান কি করস?
খাইছি
পলান্তে খালি আনছন তো জগৎ তোকে দাঁড় শুকাইছে।
না, একটাই ফুটবল ওই যে ঘুরায় না এমনি করে।
হ্যাঁ, নাট্য নাট্য আমার কাছে আছে, দেবো।
হ্যাঁ, এটা দিবে না দেখতে।
তোকে ধান শুকাইছে না?
আমাকে দান অল্প করে শুকাইছে, আজকে তো বৃষ্টি এলো, আজকে তো আর শুকানো দিল না।
হ্যাঁ, কয় কি? এই যে হলো মালটা, অনেক মালটা ধরছে,
খাই আসি তারপর দিও।
খাইতে স্বাদ না, টক, একদম টক।
আকাশে একদম কাইলে পুরোপুরি কাইলে রয়ে গেছে, সন্ধ্যার দিকে বৃষ্টি আসবো মনে হয়।
পোলের ধান হুগাই না, ধান ভিজে ঢুকাই।
তো দুপুরে রান্না বান্না হয়ে গেছে গা সবাই। আজকে একটু বেলা গেছে গা, ধান টান উঠেছি তো, এই আমরা এখন খেয়ে নিই। আজকে রান্না বান্না বেশি কিছু হয়নি, শাক ভাজা আর শুটকি মাছ দিয়ে একটা ভিজে ভিজে চচ্চড়া করলেও বলে তরকারি আর কি চলে। এই তো রান্না বান্না হয়েছে, খাওয়া দাওয়া করে নই। খিদারও বেশি লেগে গেছে গা তো, ধান নাড়াচাড়া করলে খিদে লাগে বেশি।
শাক ভাজি কেমন হয়েছে?
একবার সবুজ শাক ভাজি, স্বাদ হয়েছে।
তাহলে আমার খাবার দিও না,
স্বাদ মাদ নেই, খালি খিদে লাগছে, খুব খিদে লাগছে।
খেয়াল করছে কি দেখা না। তরকারি নাও,
শাক ভাজা তো খাওয়া হয়েছে।
খেয়ে দাও। তরকারি কেমন হয়েছে?
রোদ্রে অনেক কাম করছি, রোদ উঠে নাই, আবার উঠছে আরো শরীরে অনেক ঘাম পড়ছে দেখে না, খালি জল তিষ্টা না পানছে। তো এই পাশে আমরা খেতে থাকি, আপনারা দেখতে থাকেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে গা, আশা করছি আর বড় বানাম না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো টাটা, বাই বাই, ভালো থাকবেন।